ভাবলাম যে এখন তোরা ডেকে এনে কিছু কই, তুই তো মনে কর যে তোর বাইরের সংসার টিকাই বেচাবি, তোকে এলাকাতে অনেক নাম ডাক আছে। যদি আমি তোকে বাড়িতে জায়গা তাহলে মানুষের কবে যে মুখের পুতে দুইটা বিয়ে করছে, তোর ভাই দুইটা বিয়ে করছে, তো সরম না। তার জন্য তোরা ডেকে এনে কইতাছি তোকে মান সম্মান বাঁচানি লেগা। যদি আমার যে পিছন দেখ, মানে তুই পারবি কিনা জানি না, তাও কইতাছি আমার লাগে খেলবি তো সামনে দিয়া না পিছন দিয়া, যদি পারাস তাহলে ক।
পিছন দেয়া ব্যথা পাবেন না।
আরে বোকা রে, আমার তো শখই এটা, মনে কর বিয়ের আগে থেকে অনেক শখ যে পিছন দিয়ে খেলবো, পিছন দিয়ে খেলে কেমন কেমন মানে লাগে, ওইটা দেখার লাগে তোর ডেকে আনছি। তোর ভাই তো পারে না, তোর ভাইটা এত নেই, মানে ডলতে ডলতে ও সোজা হয় না, এমনি থাই এত জিনিস আর কি সোজা হইব। দেখ ব্যথার কথা কইছিস, আদর ব্যথাটা বাদে দে, যদি তুই আমার ভালো করে আদর সোহাগ দিতে পারোস, মানে এগুলোর ভিতরে ঠোঁট মোট সোয়া টোয়া নিচে টেসে ঠোঁট মোট সোয়া টোয়া আদরটা তো দেস না, তাহলে মোটা উত্তেজনা বাইরে যাবো। উত্তেজনা বাড়লে তুই একটাকে তোর মতো আর সাইডটা দিলেও টের পাবো না, বুঝছিস? সবার আগে মনে কর সাইডটা সুইটটা মনে কর মানে গলায় মানে এর মেঝে সাইডটা সুইটে মনে কর আগে মানে দাঁড় করাবি শরীরের এটা কারেন্টটা জাগাবি, জাগায় যদি দেস তাহলে সুখ পাবো। তো এখন কি করবি, দিবি?
উম, ইয়া পম পম খাইতে দেবে না?
হুম।
হ, তা ওই ওই সব জায়গায় খেতে দেবো না। তা এ ঠিক আছে এখন, তা আমারটা তো খাইতে খাওয়া।
আরে তোরটা লয়ে তুই চিন্তা করস, আগে তুই আমার দেখা কর, পরে তোরটা আমি শেষ দিয়ে দিয়ে দিব, সমস্যা নেই, ওইটা চিন্তা করিস কি?
হুম, আচ্ছা ঠিক আছে, তুই শো দেখি আমি ট্রাই করি।
আচ্ছা আবার তোর বাইরে কইস না।
পাগল নাকি? বাইরে বকম যে বাই বাপরে করছি। হুম
না তোর মতো পাগল ছাগল আছে তো কিছু কিছু মানুষের কাছে কইয়ে বেড়ায় যাবে আজকে করছি, বুঝলো?
হুম। অন- হুম হুম। এখন প্রথমে কি করতে হবে? আমি তো নতুন বুঝি কম, এখন কি করবো বল?
আরে কি করবো তাও বুঝে না। শুনো, মনে করে যা আগে নিচের থেকে শুরু করে উপর পর্যন্ত আদর করবো, বুঝছো? করে যখন আমার ফিলিংস আইব তখন তুমি ঘুরে দিবা পিছন দিয়ে।
আচ্ছা যেমন ধর, হুম, এই যে,
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে শুরু করবি উপর পর্যন্ত নিচ পর্যন্ত পুরাটুকি।
হুম হুম, আচ্ছা, তো তাহলে প্যান্ট খুলে ফেলে টেনে।
ওইটা আমার করা লাগবো, ওইটা আমি এ করে দিতেছি।
হুম
হুম।
আচ্ছা ঠিক আছে। কি তুই কা ওই মা তা আগেই তুই একেবারে সাগরের পানিতে ভিজে আছে।
আরে মনে করছো তুমি আমার আগে তোমার ভাইয়ের লগে কি করে না করে তো কল্পনা করছো তো, আর একটা ভিডিও দেখছিলাম, এই কারণে অবস্থা। তাড়াতাড়ি করো।
আঙ্গুল দেবো?
আঙ্গুল কি সবার আগে হাতটা তোর করো, করে পরে আঙ্গুল টাঙ্গুল দিয়ে লাড়া সাড়া দিয়ে পর ঘুরে দিও।
কই করে দেবো, সামনে না পিছনে?
পিছন দিয়ে পিছন দিয়ে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আগে সামনে দেবো করে নে। হ্যাঁ
হ্যাঁ সামনে দিয়ে না তো, আমাদের সব পিছন দিয়ে
মানে আদর করে নেই।
আদর করে।
আচ্ছা আদর করার পরে করতেছি পর্দা এটা তোর ওদিকে দেবো না, তুই ওইটা খাইয়ে পিছলে করে দিবি, ঠিক আছে? তখন উপরে হবি একদম পিছন দিয়ে দেবো।
আচ্ছা
হুম আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তোর ভাই মনে কর আমার এমন সুখ দিতে পারে না, তুই সে সুখ দিতেছিস, একটু ভালো করে দে।
হুম ওরে বাবা আমার হাত ভিজে গেল। হুম
এটা তো বীজ বই, এত বক বক করিস কে রে, তাড়াতাড়ি কর, কি আয় পড়বো আবার।
কে আসবে?
তোর ভাই আইব।
না ভাই তো ভাই আস্তে আস্তে দশটা বাজবে, এখন বাজে ছয়টা। হুম বাইরে ছাড়া এর আগে কাউকে করিস না ভাবি।
আরে বোকারে, তোর বাইরে ছাড়া কত না কোনো করে নাই তো, মানে তোর ভাই প্রথম।
হুম হুম প্রথম।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এই মা দিছি তোরা আউট করে, ঠিক আছে, আউট হয়ে থাকা। হুম হুম
হ্যাঁ এবার হয়েছে।
বলি একটা কাজ কর, তোমার এটা একটু খাইয়া দে। হুম হুম একটু মানে চুষা মানে পিছলা করে দে, তাহলে পিছন দিয়ে মারবে।
খামু হন এটা কথা কই, যে তোর সামনে দিয়ে দিয়ে আউট করে দিছ, তার আজকে পিছনে লাগবো না, কালকে পিছন দিয়ে দিস.
হুম হুম আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা তাহলে থাকতে।